এবং মাঠে প্রবেশ করুন।
তৃতীয় ম্যাচ কলকাতা ভার্সেস মুর্শিদাবাদ। হ্যাঁ, এই টিমটা কলকাতা থেকে আগত,
সারিবদ্ধভাবে নামবেন, লাইন করে লাইন করে ফেটাবে হবে।
হ্যাঁ, ব্লু জার্সি কলকাতা থেকে আগত। এই টিমটা
এখন আমরা এফসি কলকাতা এবং জারুলিয়া এসটি বয়েজ মাঠের মধ্যে প্রবেশ করেছেন।
জালুরি, এটা কলকাতা থেকে আগত।
হাত উত্তোলন করে সম্বর্ধনা জানাচ্ছেন হ্যান্ডশেকের মাধ্যমে। ওনারা নিজেদের স্থান দখল করতে চলেছেন।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় হয়ে গেল প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, Kolkata versus Murshidabad Jarulia S T versus চলছে।
ইতিপূর্বে যারা যে সমস্ত দর্শকবৃন্দ এসেছেন, যদি আপনারা রাস্তার উপরে গাড়ি রেখে থাকেন, অনুগ্রহ করে আপনাদের গাড়ি সাইকেল রাস্তার নিচে রাখবেন।
শুরু হয়ে গেল, বলটা বাড়িয়েছে সরাসরি কিপার ওখানে,
যাতায়াতের পূর্বাশা সম্মেলনের অধিনায়ক কিংবা টিম ম্যানেজার আপনি আমাদের প্যান্ডেলে এসে দেখা করুন। চলতি খেলা পরবর্তী খেলা শিলিগুড়ি ইউনাইটেড এবং পূর্বাশা সম্মেলনী বহরমপুর।
লম্বা শট কলকাতা। ও মা, একটুর জন্য কলকাতা কিন্তু একটা দারুণ সুযোগ পেয়েছিল। হিল, রেফারি হিল দেখাচ্ছে এবং ফাউল।
হ্যালো, প্যান্ডেলে যারা বসে আছেন, প্যান্ডেলে যারা বসে আছেন কাইন্ডলি একটু নামবেন, আমাদের আমন্ত্রিত অতিথিরা আসবেন, তাই প্যান্ডেলটা একটু খালি করবেন।
ব্যাকপাস কিপার
ক্লাবের যাদের প্যান্ডেলের দায়িত্ব এখানে আছে তাদের ছাড়া যদি কেউ বসে থাকেন কাইন্ডলি নামবেন।
লম্বা বল রেখেছে, সুন্দর হেড করে বলটা ক্লিয়ার করেছে, মানে হ্যান্ড বল।
ভালো পাস ওখানে, কি করবেন, বলটা রাখার চেষ্টা করেছিলেন, বলটা সরাসরি বক্স লাইন, হেড, লম্বা সুযোগ কলকাতার, কলকাতা শট এবং গোল। এর সঙ্গে কলকাতা এক গোলে এগিয়ে গেল, মুর্শিদাবাদ জারুলিয়া এক গোলে পিছিয়ে গেল। এখন অনেক সময় আছে মুর্শিদাবাদের, তারা খেলছে ভালো। লম্বা পাস কিপার ওখানে, চেস্ট, ভালো স্কিল আমরা দেখলাম। ব্যাক পাস কিপার, লম্বা, আবার সুযোগ কলকাতার, মেরেছিল কিপার, দারুণ সেভ ওখানে। মুর্শিদাবাদ জারুলিয়া এফসি পাসটা ভুল ছিল না, সুন্দরভাবে বলটাকে নিয়ে নিয়েছে, রেখেছে রাইট আউটে, হ্যাঁ রাইট আউট।
শট নেবে কি? বাঁ পায়ে দারুণ শট ছিল, টাচ কর্নার, হেড দিয়ে রেখেছে। ও টাচ করলেই তারা তাদের খাতা খুলে নিতে পারতো। কিপার সরাসরি বলটা ক্লিয়ার করে দিয়ে আউট থ্রো ওখানটায়। কলকাতা কিন্তু এক গোলে এগিয়ে। মুর্শিদাবাদ জারুলিয়া টিম ভালো খেলছে, Murshidabad Jarulia team. Out, outline shot নিয়েছিল, ভালো বল রেখেছিল ওখানে। আউটলাইন পাসটা খুব লম্বা হয়ে গেল। ভালো পাস, এবার দারুণ সুযোগ। ও কলকাতার সুযোগ। ও দাদা কি করলেন, গোলটা পাস দিয়ে দিলে আর একটা খাতায় গোল প্লাস হয়ে যেত। মিস পাস ভাই, ভালো খেলছে, গোলের সুযোগ কলকাতার। শট দারুণ সেভ ওখানে কি পারে, শট ছিল কিন্তু অনেকটা বাইরে।
যেখানে ফিল্ডের দক্ষিণ প্রান্তে যেখানে আমাদের জলের ট্যাঙ্ক রাখা আছে, ওখানে যে সমস্ত দর্শকগণ আছেন আপনারা একটু ওখানে সরে যাবেন। আমাদের কমিটির ছেলেরা। এর পরের খেলা এর পরের খেলা শিলিগুড়ি ইউনাইটেড ভার্সেস পূর্বাশা সম্মেলনী বহরমপুর। দুই দলের টিম ম্যানেজারকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকবেন।
পূর্বাশা সম্মেলনের টিমের
কলকাতা একটা ফ্রি কিক পেয়েছে, দেখা যাক।
আমাদের প্যান্ডেলের ডান দিকে প্যান্ডেলের ডান দিকে দাগ লাইনের কাছাকাছি যেনারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন।
দুর্বল শট,
পেছনে হয়তো আমাদের মা বোনেরা আছে, দেখতে আমাদের অসুবিধা হচ্ছে। প্যান্ডেলের ডান সাইডে প্যান্ডেলের ডান সাইডে হচ্ছে, আপনারা
শট ছিল, ভালো শট এবং গোল, দারুণ শট এবং গোল।
এইমাত্র দেখতে পেলাম কলকাতা আরেকটি গোল করে দলকে এগিয়ে নিয়ে গেল।
গোলে এগিয়ে গেল কলকাতা, দু গোলে এগিয়ে গেল।
অসাধারণ অবস্থায় রাখবেন।
দারুণ পাস, শট নেবে কি? হ্যাঁ, সুযোগ, আর একটা গোলের সুযোগ এবং দারুণ সেভ ছিল, কি করলেন, অনেকটা বাইরে মেরে দিলেন।
দাদা গোলটা দাও, ভালো লাগবে।
এখন অবধি কলকাতা দু গোলে এগিয়ে আছে। মুর্শিদাবাদ জারুলিয়াকে শূন্যতা কাটাতে মরিয়া তারা।
কিন্তু কলকাতা চাপে তারা করতে পারছে না, চেষ্টা করছে তারাও শূন্যতা কাটার। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জারুলিয়ার একটি প্লেয়ার চেঞ্জ হয়েছে, ওখানে কিপার লম্বা শট, সুন্দর অনটাচে খেলে দিয়েছে, ওখানে রেখেছে কলকাতার, ভালো বল রেখেছে না, ভালো বল রেখেছেন,
আমরা আমাদের মধ্যে পেয়েছি সাগরদিঘী ব্লক তথা আমাদের মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট ধারাভাষ্যকার মাননীয় দীপুদা। ওনাকে আমি ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করব এখানে আসার জন্য এবং ওনার হাতে আমি মাইকটা তুলে দিচ্ছি, উনি আজকের এই ধারাভাষ্যটা দিয়ে যাবেন।
ভালো পাস, ভালো টাচ ওখানে, ভালো পাস,
নমস্কার ক্রীড়াপ্রেমী বন্ধুদের সকলকে প্রীতি শুভেচ্ছা, সালাম। যিশু মারা খেলা চলছে এখন, আপনারা ইতিমধ্যেই জানেন। লাগমেট Kolkata versus Jarulia S T boys. মাঠের দক্ষিণ প্রান্তে কলকাতা, উত্তর প্রান্তে
আউট টাইম খেলা,
এই মুহূর্তে খেলার বিরতি।
কলকাতা দু গোলে এগিয়ে থাকলো। গেল সেকেন্ড হাফের খেলা, কলকাতা কিন্তু দু গোলে এগিয়ে আছে। লম্বা পাস, ভালো বলটা রেখেছে, শট, দারুণ সেভ কিপারের ওখানে। শট কোথায় মারলেন, অনেক দূরে।
বিরতির পরে আবার খেলা।
খেলার ফলাফল কলকাতা দুই শূন্য গোলে এগিয়ে আছেন।
শট ছিল মুর্শিদাবাদের একটা লম্বা শট কিপারে, ভালো বল রেখেছে মুর্শিদাবাদ। জারুলিয়া টিম কি তারা শূন্যতা কাটাতে পারবে? কলকাতা কিন্তু দুই গোলে এগিয়ে। এখানে সুন্দর পাস, শট একটুর জন্য, দারুণ শট ছিল,
ধীরেন কিস্কু আজকে আমাদের মাঝে তিনারা নেই, ধলাই মার্ডি তিনারা প্রয়াত হয়েছেন, তিনাদের আত্মার শান্তি কামনা করি ঈশ্বরের কাছে। আজকের এই খেলার মাঠ
ভালো রস করেছে ওখানে,
তাদের রেখে যাওয়া স্মৃতিপটে, বিস্মৃতির অতলে হারিয়ে যাওয়া স্মৃতিপটে আমাদের কাছে বারবার মনে করিয়ে দেয়।
না ভালো জায়গায় বলটা রেখেছেন,
তাই তো আজকে এই খেলার মাঠেও গোল, খুব ভালো গোল একটা উপহার দিল।
সুন্দর শট এবং দারুণ গোল। এর সঙ্গে মুর্শিদাবাদ খাতা খুলে নিল এক গোলে।
তবু মাঠের চারিদিকে ফুটবল প্রেমী বন্ধুরা,
ও
অনেক প্রতিযোগিতা আপনাদের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের
খেলার কথা বলা যায় না, মুর্শিদাবাদ কিন্তু একটা গোল শোধ করে দিয়েছে।
সহযোগিতা করতে হবে।
এই একটা গোল শোধ হতে কিন্তু কোনো ব্যাপার নেই। লম্বা
খুব ভালো শেষ করলো।
ভালো শট রেখেছিল ওখানে, ভালো পাস। কলকাতা কিন্তু চাপের মুখে এখন। মুর্শিদাবাদ ও ভালো বল রেখেছে ওখানে, সুযোগ, দর্শক কিন্তু খেপে উঠেছে। শট, ও
চিৎকার হবে না। অনেক ধন্যবাদ আপনাদের এই আনন্দ নেওয়ার জন্য।
শট,
খুব সুন্দর সুযোগটা ঠিকঠাক পারলো না, দারুণভাবে গোলকিপার সেভ করলো।
ভালো শট ছিল,
হ্যাঁ, খুব ভালো একটা সুযোগ ছিল, যাই হোক সুযোগটা কাজে লাগলো না। আজকে মাঠে আমি অনেক ছাতা দেখতে পাচ্ছি, এই ছাতা দিয়ে একটা জোকস বলি, হ্যাঁ, কেউ কিন্তু Negative।
ফাউল ওখানে। High voltage match, Kolkata Murshidabad high voltage match. ও ব্যাকহিল করেছিল, ও পাসটা সুন্দর রাখার চেষ্টা করেছিল কলকাতা, কিন্তু আর একটা ছক, ভালো পাস এবং শট। কি করলেন দাদা আপনি, হাতে মেরে দিলেন সোজাসুজি। ভালো পাস, ফাউল ওখানে, জার্সি ধরে টেনেছিল নাম্বার পনেরো কলকাতার। মাঠে প্রচুর ভোল্টেজ, খেলাতেও আজ প্রচুর ভোল্টেজ। ভালো শট ছিল, হ্যান্ডবল ওখানে, ডেঞ্জার জায়গায় ডেঞ্জার ফ্রি কিক পেয়ে গেছে।
পূর্বাশা সম্মেলনী বহরমপুর, পূর্বাশা সম্মেলনী বহরমপুর টিম ম্যানেজারকে এক ঘন্টা।
শট কি করলেন? ও বারে লেগে
চলতি খেলা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পূর্বাশা সম্মেলনের কোনো সদস্য কিংবা টিম ম্যানেজার আপনারা আমাদের এখানে রিপোর্টিং করে যাননি। তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা অতি সত্বর রিপোর্টিং করে যাবেন।
শট, ডাউন সেভ,
আবারও
দারুণ ডজ করেছে ওখানটায়,
পূর্বাশা সম্মেলনী বহরমপুরের টিম ম্যানেজার অথবা তারা বসে খেলা দেখুন।
ফাউল ওখানে
টেন্টের ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন,
এবং গোল।
একটা আরো সুন্দর গোল
এর সঙ্গে কলকাতা তিন গোলে এগিয়ে গেল।
ম্যাগনেট এফসি কলকাতা এবং জমজমাট হাড্ডাহাড্ডি লড়াই চলছে। চলতি খেলার পরবর্তী ইতিমধ্যে শিলিগুড়ি ইউনাইটেড রিপোর্টিং করেছেন। পূর্বাশা সম্মেলনীর কর্মকর্তার কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি অতি সত্বর।
এর সঙ্গে চার গোলে এগিয়ে গেল কলকাতা।
হ্যালো, আবার গোল। আমাদের আর এই খেলা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
খেলা শেষ এবং চার গোলে উইন
খেলার সমাপ্তি।
কলকাতা।